একটা ধরো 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 ধরো, আরে ধরো, আজ ছবি করে দেবো। ধরো, এই হলো হাউজিং কম্পিটিশনে। দাদা কত নম্বর সিট গো তোমাদের? 3 নম্বর সিটের। এই হলো মাছ, প্রাইজ উইনিং মাছ মোটামুটি। দেখা যাক বাকি আর কিরম কি হয়। ঠিক আছে, কত আছে? 1000 টাকা না? এটা 1000 টাকার তো, 1200 টাকা কম্পিটিশন। ঠিক, দাঁড়াও দাদা একটা ছবি তুলে। দাদা জালটা একটু তোলো তো, একবার তুলে নি, ভিডিও যাবে Domjur fishing channel-এ। আরে ঠিক আছে, যা আছে তাই তুলি। ও ঠিক আছে, ও ঠিক আছে, একটাই তুলবো। তোলো তোলো তোলো, হালকা তোলো।
কারো মাছ হচ্ছে না এমনি, ঠিক আছে? আর পুকুরে মাছ মরে ভাসছে, মাছগুলো ভালো করে তোলো, যেগুলো মরে ভাসছে।
ঠিক আছে, কিছু বলবে ভিডিওতে? বলো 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 বলো, কি বলবে বলো, বলো, যা বলো তাই বলো ভিডিওতে।
হ্যাঁ, আমার কিছু বলার নেই,
কিছু বলবে?
কিছু বলার নেই দাদা, কিছু বলার নেই।
ঠিক আছে। কাদের দাদা একটু জালটা দেখো না দাদা, একটু জালটা দেখো। ঠিক আছে, কত নম্বর সিট গো দাদা তোমাদের? 14 নম্বর, ঠিক আছে। ঠিক আছে, কত নম্বর সিট দাদা? সিট কত নম্বর আপনাদের? 16, 18। কিছু বলবেন ভিডিওতে?
মাছ খাচ্ছে না আর কি বলবো, মাছ খাচ্ছে না কি বলবো। হ্যাঁ, মাছ খেলে নয় এই তো কবরডাঙ্গা।
এসেছেন কত দূর থেকে? কবরডাঙ্গা কাছে তো।
এই নেপালগঞ্জ।
ঠিক আছে। ঠিক আছে। তো ওইদিকে একটা আছে, তোমাদের একটা বড় আছে। কত নম্বর সিট দাদা তোমাদের? 20 নম্বর সিট, ঠিক আছে। যা হয়েছে তাই তুলবো। ঠিক আছে। তোমাদের কত নম্বর সিট গো দাদা? 22 নম্বর সিট। মাছ তো খায়নি মনে হয় সেইভাবে কারো দিকে।
আমার শ্বশুর বাড়ি এই যে আমি দাঁড়িয়ে রয়েছি এইটা, আর এই যে কালো গেঞ্জি পরা যে ছেলেটা বলছে না, এইটা হচ্ছে উঠোন মধ্যিখানে এইটা, আর এইটা হচ্ছে পুকুরটা। ওই ভদ্রলোকের ভুঁড়ি আছে উঠোন দিয়ে।
দাদা জালটা একটু দেখাবে দাদা? বাহ, দারুণ। দেখি ছটায় উঠবে না এটা? 27 নম্বর সিট না? 27 নম্বর সিট, 26 নম্বর। বন্ধুরা, তোমরা 26 নম্বর সিটের যে বড় মাছটা দেখলে, ওই মাছটাই কিভাবে তোলা হলো খেলিয়ে, সেটাই কিন্তু এই ভিডিওটা। এই ভিডিওটা আমাকে পাঠিয়েছে সারমানদা, এই 26 নম্বর সিটেরই একজন মেম্বার। দাদাকে ধন্যবাদ। তোমরা ভিডিওটা দেখো। এই ভিডিওটা দেখিয়ে আমি আজকে ভিডিও শেষ করব।
লাগিয়ে দিয়েছি।
সুতো ঢিলে দিয়ে দাও, সুতো ঢিলে দিয়ে দাও।
হ্যাঁ।
না।